ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার জন্য, সেই মহান রবের জন্য, যিনি এমন রব, যিনি এমন স্রষ্টা, তিনি নিজের পরিচয় নিজেই দিচ্ছেন, আল্লাহু আহাদ, তিনি হচ্ছেন এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত ব্যক্তি, সমস্ত জীব, সমস্ত মাখলুক তার মুখাপেক্ষী। তিনি এমন রব বা তিনি এমন স্রষ্টা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কাউকে জন্ম দেন না এবং তিনি নিজেও কারো কাছ থেকে জন্ম লাভ করেননি এবং জন্মগ্রহণ করেন। তিনি এমন রব, এমন স্রষ্টা, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যার কোনো কিছুই নেই। তিনি মাখলুকের মধ্যে কারো মতো নয় এবং মাখলুকের মধ্যে তার মতো কেউ নয়। সেই মহান স্রষ্টা, সেই মহান রবের প্রশংসা এবং অফুরন্ত দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান ব্যক্তিত্বের প্রতি, সেই মহান চরিত্রের অধিকারী মানুষের প্রতি, যিনি আল্লাহর রসুল এবং তার নির্বাচিত এক বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চরিত্রের প্রমাণ দিতে গিয়ে বা তার চরিত্রের প্রশংসা করে ঘোষণা করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে নিশ্চয়ই তোমাদের জন্য, অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহর রসুলের জীবনেই রয়েছে উত্তম আদর্শ এবং উত্তম নমুনা। সময় উপস্থিতি, আজকের এই সভা হয়েছে বা এই সভার নাম দেওয়া হয়েছে সংশোধনী সভা। অর্থাৎ আমাদের এই ডেইলি লাইফ বা দৈনন্দিন জীবনে কিছু চারিত্রিক ত্রুটি রয়েছে, কিছু সামাজিক দুর্বলতা রয়েছে এবং কিছু ইবাদতের ক্ষেত্রেও কিন্তু ঘাটতি রয়েছে, দুর্বলতা রয়েছে এবং ত্রুটি রয়েছে। ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক কিংবা সামাজিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে বা প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা নানানভাবে দোষ ত্রুটি এবং ভুলের মধ্যে নিমজ্জিত আছি, ভুলের সাথে জড়িয়ে আছি। তো এই সমস্ত দোষ ত্রুটি, এই সমস্ত ভুল এবং এই সমস্ত অনৈতিক কাজগুলিকে চিহ্নিত করে নৈতিকতার আলোকে বা কোরআন ও সুন্নাহর আলোকে সঠিক পথ প্রদর্শন করা বা সঠিক পথের দিকে ফিরিয়ে আনাই হচ্ছে আজকের এই সংশোধনী সভার মূল উদ্দেশ্য।
তাই আপনি এখানে আসলেন, বসলেন, কিছু কথা শুনলেন, আবার বাড়ি ফিরে চলে গেলেন, এমনটা নয়। বরং আপনাকে আজ এখান থেকে বা এই সংশোধনী সভা থেকে আপনাকে সংশোধন হয়ে যেতে হবে। আপনাকে আজকের এই সংশোধনী সভা থেকে সংশোধন হয়ে যেতে হবে এবং এই সংশোধনকে আপনার ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করতে হবে, আপনার পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে হবে এবং তারপরে যে আমরা এই সংশোধনটা আমরা আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারব। দেখুন, আমাদের এই ডেলি লাইফ বা দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অসংখ্য সংশোধনের প্রয়োজন রয়েছে, অসংখ্য। কিন্তু এই সমস্ত সংশোধনের মধ্যে সবার ঊর্ধ্বে যে সংশোধনের প্রয়োজন রয়েছে, তার মধ্যে অন্যতম বা বিশেষ একটা প্রয়োজনীয় সংশোধন হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় সংশোধন। আজকে আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাচ্ছি, কলেজে পাঠাচ্ছি, এমনকি উন্নত শিক্ষার জন্য, উচ্চমানের শিক্ষার জন্য সরকারি ফ্রি স্কুল ছেড়ে দিয়ে প্রাইভেট একাডেমি বা ইংলিশ মিডিয়ামগুলিতে ভর্তি করাচ্ছি, যেখানে ইসলাম তো নাই, এমনকি ইসলামের নামগন্ধ পর্যন্ত নেই। বরং সেখানে আমাদের সন্তানদেরকে শিরকের সাথে সম্পর্কিত কার্যকলাপ করানো হচ্ছে। সেই প্রতিষ্ঠানে আমাদের এই শিশু সন্তানগুলিকে, ছোট ছোট বাচ্চাগুলিকে, যারা মাসুম, যারা বেগুনাহ, যাদের কোনো গুনাহ নেই, সেই সমস্ত সন্তানগুলিকে দিয়ে তারা আজ সেই প্রতিষ্ঠানে ডান্সিং শেখাচ্ছে, নাচ শেখাচ্ছে, গান শেখাচ্ছে এবং তাদেরকে ছোট থেকে এই প্রতিষ্ঠানগুলিতে বেহায়াপনা শেখাচ্ছে, নির্লজ্জতা শেখাচ্ছে। তাহলে এই যে সমস্ত প্রতিষ্ঠানগুলিতে আমাদের সন্তানকে এইভাবে করে বেহায়াপনা শেখাচ্ছে, নির্লজ্জতা শেখাচ্ছে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে আমরা নিজেরা গর্ববোধ করি। আমি বাবা, আমার স্ত্রী, আমার সন্তানের মা, আমরা এই বিষয়টিকে নিয়ে আনন্দ উপভোগ করি যে আমার সন্তান স্কুলে ডান্সিং করছে, ডান্স শিখেছে, সুন্দর নাচতে শিখেছে বা ইত্যাদি ইত্যাদি। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ অ্যাজ এ মুসলিম বা একজন মুসলিম হিসাবে আমাকে আমার সন্তানকে কোরআন ও হাদিসের শিক্ষা যে দিতেই হবে, একজন মুসলিম হিসাবে আমাকে আমার সন্তানকে কোরআন হাদিসের শিক্ষা যে দিতেই হবে, আল্লাহ সম্পর্কে, ঈমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে যে বেসিক ধারণা, মৌলিক ধারণা বা প্রাথমিক শিক্ষা যে দিতেই হবে, এই বিষয়ে আমরা কয়জন সচেতন আছি? এই বিষয়টা নিয়ে আমরা কয়জন চিন্তা করছি? করি না। এই বিষয়টাকে নিয়ে আমরা মোটেও চিন্তা করি না। আজ আমরা বড় বড় মসজিদ নির্মাণ করছি, এই মসজিদকে আমরা বিভিন্নভাবে সুন্দর করে সাজিয়ে তুলতে পারছি। এই মসজিদে সুন্দর লাইটিং সিস্টেম, সুন্দর তারপরে সুন্দর মাইকিং সিস্টেম করতে পারছি, কিন্তু যেই শিক্ষা এই মসজিদকে আবাদ করবে, সেই শিক্ষার জন্য আমরা একটা ব্যবস্থা কেন করতে পারছি না? যেই শিক্ষা গোটা মানবতার জন্য শান্তি এনে দিতে পারবে, যেই শিক্ষা গোটা মানবতাকে এই পৃথিবীতে মর্যাদাবান করে তুলতে পারবে, সম্মানিত করে তুলতে পারবে, যেই শিক্ষা এই পার্থিব জীবনে আপনার জন্য শান্তি এনে দিতে পারবে, যেই শিক্ষা আপনার পারলৌকিক জীবনে আপনার জন্য শান্তি এনে দিতে পারবে, সেই শিক্ষার জন্য আমরা একটা ব্যবস্থা কেন করছি না? আজকে আমরা আমাদের মসজিদগুলিকে কেন একটা মক্তবে পরিণত করছি না? কেন আমাদের এই ছোট ছোট বাচ্চাদের জন্য, এই মাসুম বেগুনাহ সন্তানদের জন্য আমরা মসজিদে একটা দ্বীন ও ইসলাম শেখার জন্য ব্যবস্থা করতে পারছি না? যে ইসলামের জন্য উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, যে আমরা এমন একটা জাতি, যেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামের মাধ্যমে, এই ইসলামের দ্বারাতে আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা এর পূর্বে ছিলাম জাহিলিয়াতের যুগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা এর পূর্বে ছিলাম জাহিলিয়াতের যুগে, তাদের সংস্কৃতিতে, তাদের ঐতিহ্যতে আমাদের তখন সমাজে কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না, আমাদেরকে সমাজে কোনো গুরুত্ব দেওয়া হতো না। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে এই ইসলামের মাধ্যমে বা এই ইসলামের দ্বারাতে আমাদেরকে সম্মানিত করলেন, এই ইসলামের দ্বারাতে আমাদের সমাজে আমাদেরকে মর্যাদা দিলেন, সম্মান দিলেন। এই ইসলাম এমন একটা ইসলাম যে এমন একটা ধর্ম বা বিশ্বাস যা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমাজে সম্মানিত করেছেন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনটা আরো বলছেন যে যেই ব্যক্তি বা যেই পরিবার, যেই সমাজ এই ইসলাম ছেড়ে দিয়ে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আউটসাইড বা অন্য কোনো মাধ্যম দিয়ে, অন্য কোনো পদ্ধতি দিয়ে মর্যাদা খুঁজতে চাইবে, সম্মান খুঁজতে চাইবে, সুখ শান্তি খুঁজতে চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে, সেই পরিবারকে, সেই সমাজকে অবশ্যই অবশ্যই লাঞ্ছিত করবে, অবশ্যই অবশ্যই তাকে অপমানিত করবে। আর এটা আমরা এই সময়ে বেশ উপভোগ করতে পারবো বা অনুভব করতে পারবো যে আজকে এই পৃথিবীতে আমাদের মুসলিমদের কতটা হাইসিয়াত আছে বা কতটা আমাদের এই পৃথিবীতে মর্যাদা রয়েছে। আপনাদেরকে যেখানে পাচ্ছে, যেভাবে পাচ্ছে, হত্যা করছে, অপমান করছে, লাঞ্ছিত করছে গোটা পৃথিবীতে। দেখুন আপনি ফিলিস্তিনের দিকে, দেখুন সিরিয়ার দিকে, দেখুন লেবাননের দিকে, দেখুন ইরাকের দিকে, দেখুন উন্দুলুস বা স্পেনের দিকে, আচ্ছা আপনি দেখুন আপনার ভারতবর্ষের দিকে, আজকে মুসলিমরা কতটা সেফটিতে আছে বা এদের মর্যাদা কত রয়েছে। তাহলে আমাদের বর্তমান যে সিচুয়েশন, আমরা বুঝতে পারবো যে আমরা যে ইসলাম থেকে দূরে সরে গেছি, ইসলামকে বাদ দিয়ে শিক্ষাগুলোর প্রয়োজন নেই, অবশ্যই প্রয়োজন আছে, তবে ইসলামিক শিক্ষার সাথে সাথে দুনিয়াবি শিক্ষা দিতে হবে।
ইসলামিক শিক্ষার সাথে সাথে আপনাকে ডক্টরি শিক্ষা দিতে হবে। ইসলাম শিক্ষার মধ্যে ডিভাইড করে না, কিন্তু তবু আমরা যেটা বলছি যে একটা ইসলামিক শিক্ষা দুনিয়াবি শিক্ষা, এটা ইসলাম ডিভাইড করেনি। কোরআন ইসলামিক শিক্ষা দেয়, আল্লাহ সম্পর্কে জ্ঞান দেয়, কোরআন সায়েন্স শেখায়, কোরআন ভৌগোলিক বিদ্যা দেয়, কোরআন বায়োলজি বিদ্যা দেয়, প্রত্যেকটা শিক্ষা কোরআন এটাকে সমর্থন করে। ইসলাম কখনো শিক্ষার মধ্যে ডিভাইড করে না। তবুও বলছি যে যেই প্রতিষ্ঠানগুলিতে আমাদের সন্তানকে এভাবে করে বেহায়াপনা শেখানো হচ্ছে, এভাবে করে তাদেরকে ছোট থেকে নির্লজ্জ করা হচ্ছে, যেই প্রতিষ্ঠানগুলিতে আমাদের সন্তানদেরকে গান শেখানো হচ্ছে, নাচ শেখানো হচ্ছে, আমাদের মুসলিম সন্তান ছোট ছোট বাচ্চাদেরকে শিরকের সাথে সম্পর্কিত কর্মকাণ্ড কর্মকলাপ করতে বাধ্য করা হচ্ছে, সেই প্রতিষ্ঠানগুলিকে আমাদেরকে বর্জন করতে হবে। একজন বাবা হিসেবে আপনার আমার প্রত্যেকের এটা নৈতিক দায়িত্ব যে আপনাকে আপনার সন্তানের শিক্ষা বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। যেই শিক্ষাগুলি আপনার সন্তানকে ইসলাম বিরোধী কাজ করাচ্ছে, সেই প্রতিষ্ঠানগুলোকে আমাদেরকে বঞ্চিত করতে হবে। এটা আপনার আমার প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা বড় ভাই, প্রত্যেকটা বোনের ভাই, ভাইয়ের ভাই, প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব কর্তব্য। আর আমরা যদি এই দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিই বা এই দায়িত্ব থেকে যদি আমরা এড়িয়ে চলি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে লাঞ্ছিত করবেনই করবেন, করবেনই করবেন, একবারই করবেন। ভাই, আজকে করবেন না তো কাল করবেন, এই পার্থিব জীবনে করবেন না তো পারলৌকিক জীবনে করবেন। আর পারলৌকিক জীবনে লাঞ্ছিত অপমানিত খুবই ভয়াবহ। কারণ আজকে এই পৃথিবীতে যদি আপনি লাঞ্ছিত হন, তাহলে হয়তো আপনার পাড়ার বা আপনার গ্রামের সম্মুখে আপনি লাঞ্ছিত হবেন, কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আপনার গ্রামের মানুষের মধ্যে আপনার লাঞ্ছিত করবেন না, বরং আল্লাহ গোটা পৃথিবীর মানুষের, যা পৃথিবীর মানুষ আসা থেকে শুরু করে মানুষ যতদিন এই পৃথিবীতে আসতে থাকবে, সমস্ত মানুষের সামনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে লাঞ্ছিত করবে, যদি আমরা আজকে আমাদের এই শিক্ষা বিষয় নিয়ে সচেতনতা অবলম্বন না করি বা ইসলামকে নিয়ে আমরা সচেতনতা অবলম্বন না করি। অবশ্যই অবশ্যই আমাদের দায়িত্ব যে আমাদের সন্তানকে আমরা ভালো প্রতিষ্ঠানে ভর্তি করাবো, ভালো প্রতিষ্ঠানে অ্যাডমিশন করাবো, যেখানে ইসলাম শিক্ষা একবারে মাস্ট থাকবে, ইসলামী শিক্ষা দিবেই দিবে, যেখানে আল্লাহ সম্পর্কে ধারণা দেওয়া হবে, যেখানে ঈমান সম্পর্কে ধারণা দেওয়া হবে, যেখানে ইসলাম সম্পর্কে ধারণা দেওয়া হবে, তার সাথে সাথে ভৌগোলিক শিক্ষা দেখ, ফিজিক্স দেখ, সায়েন্স দেখ, ডক্টর দেখ, ইঞ্জিনিয়ারিং দেখ, দেখ, খুব ভালো কথা, কিন্তু ইসলামিক আল্লাহ সম্পর্কে ধারণা দিবে এমন প্রতিষ্ঠানে আপনাকে ভর্তি করাতে হবে, নচেত কাল কিয়ামতে আল্লাহর সামনে আপনাকে অবশ্যই জবাব দিতে হবে। এবং আমাদেরকে সংশোধন করতে হবে আমাদের ঈমান এবং আকীদা।
আমাদের ঈমান ও আকীদাকে আমাদেরকে সংশোধন করতে হবে, আমাদের লক্ষ্য করতে হবে আমাদের কার্যকলাপের প্রতি, যে কাজগুলি আমাদের ঈমানকে বিনষ্ট করছে, আমাদের আকীদাকে নষ্ট করছে, সেই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদেরকে মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে, দুশ্চরিত্র থেকে দূরে থাকতে হবে, মানুষকে আঘাত দিয়ে কথা বলা থেকে দূরে থাকতে হবে, আমাদেরকে একে অপরের প্রতি ভালোবাসা জাগাতে হবে, ইত্যাদি ইত্যাদি। যত রকমের ভালো কাজ আছে সেগুলিকে অবলম্বন করতে হবে এবং যত রকমের অনৈতিক কাজ রয়েছে, ঘৃণিত নিকৃষ্ট কাজ রয়েছে, সেই সমস্ত কাজগুলিকে আমাদেরকে বর্জন করতে হবে, আমাদের জীবন থেকে সেগুলিকে বিতাড়িত করতে হবে। আমাদেরকে সংশোধন করতে হবে আমাদের মন মানসিকতাকে। আজকে যদি এই সভাতে, যদি এটা সংশোধনী সভা, তাহলে এই সভাতে যদি আপনাদের কোনো ইবাদতকে, আপনাদের কোনো সামাজিক কাজকে যদি আমাদের এই ওলামায়ে কেরামদের মাধ্যমে সংশোধন করা হয়, কেউ যদি আপনাকে একটা সংশোধন করে দেয় যেটা আপনার সমাজে চালু আছে, যদিও সেটা বিদআত হোক, শিরক হোক বা অন্যায় হোক, এবার সেটাকে যদি সংশোধন করে দেয়, আপনার মানসিকতাকে সংশোধন করতে হবে যে এই সত্যকে মেনে নেওয়া। আপনাকে যদি কোরআন ও হাদিস দিয়ে প্রমাণ দিয়ে যদি কোনো ইবাদতের প্রমাণ দেওয়া হয়, তাহলে সেটাকে আপনাকে মেনে নেওয়ার মানসিকতা ভিতরে তৈরি করতে হবে। আমাদের মানসিকতাকে সংশোধন করতে হবে ঠিক এভাবে। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে একজন বাবা হিসাবে যে আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের সন্তানকে ভালো প্রতিষ্ঠানে ভর্তি করানো বা অ্যাডমিশন করানো, সেই দায়িত্বটা যাতে আমরা পালন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম আদর্শবান হয়ে গড়ে তোলার তৌফিক দান করুন, রসুলের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজে যে সমস্ত অনৈতিক কাজগুলি আছে সেগুলি থেকে দূরে থেকে যেগুলি নৈতিক কাজ, যেগুলি কোরআন ও সুন্নাহ থেকে প্রমাণিত কাজ, সেগুলি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।